তোমার
কত কষ্ট করে তিল তিল করে মেয়েটাকে আমার বড় করছি, কত আদরে, আর একটা দিন অন্য কেউ এসে নিয়ে চলে যাবে।
আচ্ছা, তোমার বাবা মা তোমার
তার মানে আমার বাবা মা কত কষ্ট পেয়েছিল। আমি চলে এসেছিলাম তোর সাথে জানোয়ারের সঙ্গে একটা।
তো কাল তো প্রচুর প্রচুর মজা করেছি বিয়েতে, সবটাই তোমরা দেখতে পেয়েছো, কিন্তু আজ সেই বিদায়ের পালা। তো কিছু করার নেই, বিদায় তো আমাদের জানাতেই হবে। আর একটা বিদায় করার সময় যে একটা মা বাবার যে কি কষ্ট হয় সেটা সেই মা বাবাই জানে, কারণ ছোট থেকে লালন পালন করার পর আর আজকে সন্তানকে পরের হাতে তুলে দিতে হয়, কিন্তু কিছু করার নেই। তো চলো বন্ধুরা, আর তোমরা তো সবটাই দেখতে পেলে, কালকে থেকে সবটাই দেখলে। আর মেয়ে বিদায়ের পালা হয়ে গেছে। আর এখন কটা বাজে দেখো, আর গোলুর আর বিয়ে বাড়ি কাটছে না। ঘড়ির কাঁটাটা খালি দেখো, 12:30 একটা বাজে, গোলুর বিয়ে বাড়ি আর কাটে না। আর ঘর বাড়ির অবস্থা দেখো, সেই বিছনা সেই, আর এই ঘরের অবস্থা দেখাই তোমাদের, দেখো এই দেখো, দেখেছো কি অবস্থা, সব এরকম ছন্ন ছাড়া করে রেখে গেছে। আর কি বলবো, আর এখন যাবো গিয়ে কান ধরে খালি কিরম টেনে নিয়ে আসি সবার সামনে, তোমরা দেখো খালি। চলো, ওরা আজকে কান ধরে যদি টেনে নিয়ে আসছি তা দেখো, ওরা আজকে জম চটান চটাবো আজকে রে। ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে, আসবো না, আসো, তোমার খবর আছে আজকে রে, আসো এদিকে আসো, তোমার খবর আছে আজকে। বাড়ির দিকে আসার কথা মনে পড়ে না, বাড়ির দিকে, বাড়িতে আর আসতে ইচ্ছা করছে না? না দেখো আজকে কিরম দেবো দেখো খালি এবার। বাড়িতে আর আসতে ইচ্ছা করছে না? হ্যাঁ, ওরা তো চলে গেছে নাকি? ওই কি হয়েছে গো? হ্যাঁ কি হয়েছে বলো? ওই কিছু হয়েছে নাকি ওখানে? কি হয়েছে, কাঁদছো কেন? কেউ কিছু বলছে? হ্যাঁ
কে কি বলবে,
তাহলে কাঁদছো কেন? কাঁদছো কেন? হ্যাঁ কি হলো, কাঁদছো কেন? কি বলবো, কিছু বলার নেই। আরে কাঁদছো কেন সেটা বলো, কেউ কিছু বলছে?
মেয়েটা চলে গেল, তার মাটা কত কাজে।
বাহ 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 বাহ,
আমারও একটা মেয়ে।
ও তাহলে তোমার মেয়েরে বিয়ে দেবে না?
না
হ্যাঁ তুমি তোমার মেয়েরে বিয়ে দেবে না?
না,
এরম ভাই রাখবা?
আমি আমার কাছে রেখে দেবো। আমার একটা মাত্র মেয়ে, আমি এরকম কিছুতেই যেতে দেবো না।
তুমি তোমার কাছে রেখে দেবা? হ্যাঁ তুমি তোমার মেয়েরে বিয়ে দেবা না? সারা জীবন তোমার কাছে রেখে দেবা?
হ্যাঁ,
তোমার অবর্তমানে কি হবে?
অবর্তমানে এখানে জায়গা জমি আছে, নিজে করে থাকবে, নিজের বাড়িতে নিজের মতন থাকবে।
হ্যাঁ, বাহ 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 বাহ, তুমি বিয়েই দেবে না তোমার?
কত কষ্ট করে তিল তিল করে মেয়েটাকে আমার বড় করছে, কত আদরে, আর একটা দিন অন্য কেউ এসে নিয়ে চলে যাবে।
আচ্ছা, তোমার বাবা মা তোমারে, তোমার বাবা মা তোমারে কখনো বিয়ে দেয় নাই? তাহলে
ও দিয়েছে দিয়েছে, আমি দেবো না।
তুমি দেবে না?
না,
তুমি দেবে না? বাহ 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 বাহ, কি শুনেও। আর ঘর বাড়ির অবস্থা কি? বিয়ে বাড়ি কাটা মানে বিয়ে বাড়ি আর তোমার বিয়ে বাড়ি হয়ে যাচ্ছে, সবাই মেয়ে চলে গেছে, সব চলে গেছে, তুমি ভ্যা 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 করে কাঁদছো।
এই তো গেল, এই তো গেল,
হ্যাঁ, তো এই গেছে তো কি হয়েছে, চলে গেছে, হয়ে গেছে।
তো চলে গেছে মানে তো চলে পিছনে পিছনে চলে আসতে, এই মাটা যে এত কষ্ট পাচ্ছে কাজে, ওগুলো দেখে চলে আসা যায়?
তা মা কষ্ট পাবে না? তুমি তোমার মেয়েরা যখন বিদায় দেবা, বিয়ে দেবা, তখন তুমি, হ্যাঁ, তুমি মেয়েকে বিয়ে দেবে না, এরম কথা বলতে নাই।
দেবো না মেয়েকে বিয়ে, আমি মেয়েকে বিয়ে আমি দেবো না। আর যদিও দিই, ওই জামাইকে বলবো এইখানেই থাকতে, আর এখানে না থাকলে চলো হাঁটো যাও, দরকার নেই।
হ্যাঁ, তাহলে চলো তোমার বা তো চলো, আমিও তো জামাই, তোমার বাপের ঘরে বসে বসে খাই, চলো।
মনটা ভাল লাগছে না, মেয়ের কথা শুধু মনে পড়ছে।
হ্যাঁ, কার কথা মনে পড়ছে? হ্যাঁ, মেয়ের কথা মনে পড়ছে? হ্যাঁ, কি বলবো, মানে কিছু বলার নেই। বাড়িতে এত লোকজন আসছে যাচ্ছে, তুমি এই যে বাড়ি এই যে ভাগাড়ের মতন রয়েছে, তুমি এখন ভ্যাবা করে কাঁদতেছো? হ্যাঁ, তুমি যে ভ্যাবা করে কাঁদতেছো, এটা ভালো দেখাচ্ছে?
মেয়েদের জীবনটাই এরকম, শালা বাবা মা এত বড় করবে কষ্ট করে, ছোট থেকে তিল তিল করে বড় করবে, আর একটা দিন সব কিছু ছেড়ে চলে যেতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মানে আমার বাবা মা কত কষ্ট পেয়েছিল, আমি চলে এসেছিলাম তোর সাথে জানোয়ারের সঙ্গে একটা।
আমার বিয়ে করছিল বলে না, তাই তুমি মেয়েটা
এর জন্যই আমার বাবা আমার সাথে এক বছর দুঃখে করে সম্পর্ক রাখেনি।
আমারে বিয়ে করছিল বলে ওই যে যার জন্য কাঁদছো মেয়ের জন্য, ওই মেয়েটা পাতে না, বুঝছো? আমারে বিয়ে করছিল বলে মেয়েটা পাইছো, এটা একবার ভাবে দেখো। চলো ওটো,
আমার ভাল লাগছে না,
ভালো লাগছে না তো কি করবে এখন? এরমই থাকবে, শুয়ে পড়বা নাকি শুয়ে থাকবা?
আমি আর কোনো
দেখো
হ্যাঁ
তোমার আর কি বলবো। কি হলো? এই শুতে বললা মানে শুয়েই পড়লা?
ভাল লাগছে না, ভাল লাগছে না।
হ্যাঁ,
আমি কিন্তু আমার মেয়েকে কোনোদিনও বিয়ে দেবো না, এটা আমি জানিয়ে দিলাম।
তোমার বাবাকে তো, তোমার বাবাও তো বলতে পারতো যে আমার মেয়েকে কখনো বিয়ে দেবো না, মেয়ে জন্ম দিয়েছে মেয়েকে বিয়ে দেবে না।
আমার বাবা তো বলেইছিল আমাকে বিয়ে দেবে না, আমি তো নিজে পাকা।
আমার মেয়েকে আমি ঠিক করছি, আমার মেয়েকে লন্ডনে বিয়ে দেবো। লন্ডন, দূরে, যত দূরে না, যত দূরে থাকবে তত কি বলতো ভালোবাসার জামাই আদর এগুলো ভালো হয়, বুঝছো?
হ্যাঁ সেই তো, তো মন তো পাথরের মন। জামাই আদর করার দরকার নাই, জামাই এখানে ছেলে হয়ে এই বাড়িতেই থাকবে।
তোমাদের আর কি বলবো, কিছু বলার নাই। হ্যাঁ, আর ঘর বাড়ির অবস্থা দেখো, কি আর বলবো, তোমরাই বলো, কিছু বলার নাই। এসেই ভ্যা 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 শুরু করে দিয়েছে। তো ভাবলাম যে দুটো চোটপাট দেখাবো, তো এমন ভ্যাবা দেখা যাচ্ছে সেখানে আর কিছু বলার নেই। তো যাই হোক, এটা স্বাভাবিক, প্রত্যেকটা মা বাবা যখন তার কন্যাকে বিদায় জানায় না, তখন সেই মা বাবাটাই জানে যে তার কি পরিস্থিতিটা হয়। তো সেক্ষেত্রে এটা এখনও ভাবলে হয়তো সবারই এ হয়, অনেকটাই কষ্ট হয়। তো যার যেটা ভাগ্য, আর যেতে তো হবেই, কিছু করার নেই। তো যাই হোক, গোলু এখন অনেকটা আবেগের সাথে, এখন কিছুই না। আরে আমার সোনা মাথা এখন সবে ছোট্ট, এ একদম এ, কিন্তু একটা হয় না, সবার চোখে জল চলে এলে, মানে সবাই যখন কান্নাকাটি করে না, অটোমেটিক একটা নিজের চোখে জল চলে আসে, একটা আবেগের সাথে ভেসে যায়। গোলুর হয়েছে সেটাই। তো যাক, কিছু বলার নেই। তো চলো, কালকে আবার বউ ভাত আছে, কালকে অনেক অনেক এনজয় করব। তো সেখানে আর একটা চ্যানেলে বিয়ের মোটামুটি একটু আধটু ছেড়েছি, কারণ তোমরা সবটাই দেখেছো, খুব বেশিটা দিতে পারিনি। তো বিভিন্ন ক্ষেত্রে এত ছোটাছুটি হ্যানা ত্যানা আনন্দ করতে গিয়ে সবটা দিতে পারিনি। তো যাই হোক, যেটুকু দেখেছো, তোমাদের কেমন লেগেছে। আর এখন আর তোমাদের তো দেখালাম গোলুর পরিস্থিতিটা। আর আজকে অনেক লোকজন আছে, আমার অনেক দিদিরাও রয়েছে, তো যার জন্য আজকে কিন্তু চোটপাটটা করানো যাবে না, কারণ তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। আর আমার দিদিরা কিন্তু সব কিন্তু ওর সাপোর্টে, ঠিক আছে? তখন শালা আমাকে এসে গুদুম গুদুম যে ঝালাবে, ঠিক আছে? তো যার জন্য আর কিছু বাড়াচ্ছি না। তো চলো, তোমাদেরকে কালকে দেখবে, কালকে বৌভাতটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো।